প্রেগনেন্সির কিট হাতে আসমানের পানে তাকিয়ে আছে পূর্ণতা। দুই চোখ হতে অনবরত গড়িয়ে পড়ছে নোনা জল। জীবনের হিসাব নিকাশ মেলাতে হিমশিম খাচ্ছে। কি থেকে কি হয়ে গেল? রাতারাতি রানী দাসীকে দাসীতে পরিণত হলো। নিয়তি বোধ হয় এমনই। অভির বিয়ের খবর জেনেছে তিন দিন পেরিয়ে গেল। এই তিন দিন পূর্ণতা পাগলের মতো খুঁজেছে অভিকে। জমিদার সাহেবের পা জড়িয়ে কেঁদেছে অভির সাথে একটু কথা বলিয়ে দেওয়ার জন্য। কুটিল হেসেছে জমিদার। পূর্ণতা চুলের মুঠি ধরে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে দূরে। কপালে আঘাতও পেয়েছিল। চিৎকারের অভাবে সেই আঘাতে আজ চামড়া ধরেছে। মমতা মায়া ভরা নজরে দেখেছে পূর্ণতাকে। হঠাৎ করে বড্ড মায়া লেগেছিল তার, কিন্তু এগিয়ে যাওয়ার সাহস পায়নি। পূর্ণতা মনোয়ারের পা জড়িয়েও কেঁদেছে প্রচুর। মনোয়ারের মন গলাতে পারেনি। অকথ্য ভাষায় গালাগালি করেছে মনোয়ার। ছেলের বউকে কখনো কোনো শ্বশুর অশ্লীল কথায় গালি দিতে পারে জানা ছিল না পূর্ণতার। মিষ্টির ফোন থেকেও হাজার বার কল করেছে অভিরাজের নাম্বারে, কিন্তু কল ধরা হয়নি। বাজতে বাজতেই কেটে গিয়েছে। কত শত মেসেজ পাঠানো হয়েছে, কোনো উত্তর আসেনি। পাগল হয়ে গেছে পূর্ণতা। প্রতিনিয়ত চিৎকার করে কেঁদেছে নিজ কক্ষে, কেউ এগিয়ে আসেনি। হঠাৎ করে পূর্ণতার মনে পড়ে সেই ডায়েরির কথা। নিশ্চয়ই কিছু লেখা আছে সেখানে, নতুন কোনো সূত্র, অভিকে ফিরে পাওয়ার রাস্তা। চোখের পানি মুছিয়ে দাঁড়িয়ে পড়ে পূর্ণতা। হাঁটু ছড়িয়ে পড়া লম্বা চুলগুলো যত্নের অভাবে উসখুস হয়ে আছে। জটলা বেঁধে গেছে। অগোছালো চুলগুলো হাত খোপা করে নেয়। কাপড়ে আঁচল টেনে কাঁধে জড়ায়। গুটি গুটি পায়ে এগিয়ে যায় ডায়েরির নিকট। পরের টেবিলে বইয়ের ভাঁজে যত্ন করে রাখা ডায়েরিখানা বের করে। পৃষ্ঠা আপনা আপনি উল্টে যায়। নিশ্চিন্ত হওয়া হাওয়া আসছে প্রবল বেগে। নিশ্চয় হাওয়া আসছে প্রবল বেগে। সাতান্ন নম্বর পেজ থেকে থেমে যায়, আর পৃষ্ঠা না উল্টায় না। পূর্ণতা ঝাপসা দৃষ্টিতে তাকায়। কালো মোটা কালি দ্বারা লেখা হয়েছে,
এক জীবনে সব পেয়ে গেলে আফসোস করবে কে নিয়ে? থাকুক না কিছু চাওয়া পূর্ণ, যাতে দিন শেষে দীর্ঘশ্বাস ফেলে বলতে পারো, ইস যদি পেয়ে যেতাম, কতই না সুন্দর হতো জীবন। আমি তোমার জীবন সুন্দর করতে চাই না, প্রতি মুহূর্তে আঘাত দিতে চাই। আমি তোমার আফসোস থাকতে চাই পূর্ণতা, কপালে নয়। আমি তোমার কাজল কালো আখির অশ্রু হতে চাই, গোলাপি অধরের হাসি নয়। আমায় ক্ষমা করো না কখনো। আমার প্রতি ঘৃণা নিয়ে সারা জীবন বেঁচে থাকো, তবুও ক্ষমা করে অন্য কারো হইও না।
ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করে পূর্ণতা, কিন্তু চোখের পানি যে বড্ড বেহায়া, কিছুতেই বাদ মানে না। পরবর্তী পৃষ্ঠা উল্টোয় সেখানে লেখা রয়েছে,
আমি জানি তোমার মধ্যে বেড়ে উঠছে আমার অংশ। তুমি যাতে কোনোদিনও আমাকে ভুলতে না পারো, তাই তো তোমায় উপহার দিয়ে এসেছি। আমার অনুমান ভুল না হলে তুমি মা হতে চলেছ।
ডায়েরির পৃষ্ঠা দ্বারা ভাঁজ করে রাখা হয়েছে একটি প্রেগনেন্সির কিট এবং নিয়ম লিখে দিয়েছে। উত্তেজনায় হাত পা কাঁপছে পূর্ণতার। তাড়াহুড়ো করে লিখে রাখা পদ্ধতিতে পরীক্ষা করে ফেলে। কিট হাতে বেলকুনিতে চলে আসে। নজর বোলায় একবার। পজিটিভ এসেছে। দিশেহারা পূর্ণতা বুঝতে পারছে না কি করবে। ভাগ্য এত বড় খেলা খেলো তার সাথে। আসমানের পানে তাকায়। থালার মতো বিশাল বড় চাঁদ উঠেছে। চন্দ্রের আলোয় আলোকিত হয়ে রয়েছে জমিন। আবছা আলোয় দেখা যাচ্ছে দূর দূরান্ত পর্যন্ত।
আল্লাহ, শুধু একবার আমার সাথে দেখা করিয়ে দিন তার। প্রাণ ভরে শেষবার দেখতে চাই তাকে, আর কিচ্ছু চাইবো না। তার কাছে আমার আর কিছু চাওয়ার নেই, অভিযোগ নেই তার প্রতি। যোগ্য ছিলাম না আমি, তাই হয়তো ছেড়ে চলে গেল। তবে একটা প্রশ্ন করতে চাই তাকে, আমায় ভালোবাসলেন না কেন এমপি সাহেব? একটু ভালোবাসলে ঠকতেন না।
হাঁটু অব্দি পানিতে দাঁড়িয়ে আছে মিষ্টি। বিশাল নদী শান্ত, একটা ঢেউয়ের ছিটে ফোটাও নেই। ইফতিয়ার ডাঙায় দাঁড়ানো। কয়েকবার ধর ধমকেছে মিষ্টিকে পানি থেকে উঠে আসার জন্য, কিন্তু দিব্যি মিষ্টি ইফতিয়ারের কথা কানেও তুলল না। মেজাজ বিগড়া ইফতিয়ারের। এমনিতেই কিছুদিন হলো পূর্ণতাকে দেখতে পাচ্ছে না। অবিরাজ পূর্ণতাকে নিয়ে দূরে কোথাও চলে গিয়েছে। বুকটা খাকা করছে ইফতিয়ারের। হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে প্রিয়তমাকে না দেখতে পেয়ে। মিষ্টিকে হাজার বার অনুরোধ করেছে পূর্ণতার খবর জানাতে, কোথায় আছে ঠিকানা জানতে চেয়েছে। মিষ্টি বলেনি। আজকে হুট করে কল করলো এবং অনুরোধের সুরে বলল,
চৌধুরী সাহেব, আমাকে নিয়ে সমুদ্র সৈকতে বেড়াতে চলুন। কথা দিচ্ছি, দেখা করিয়ে দিব পূর্ণতার সাথে।
লোভ সামলাতে পারেনি ইফতিয়ার, পাড়ি জমিয়েছে সমুদ্র সৈকতে।
মিষ্টি, তুমি কথা দিয়ে কথা রাখতে পারো না। বাবা চাচাদের মতো হয়েছ, মিথ্যেবাদী। জমিদার বংশের রক্ত বইছে তোমার শরীরে, প্রতিনিয়ত প্রমাণ করে চলেছ।
ইফতিয়ারের উচ্চস্বরে বলা কথাগুলো শুনে থেমে যায় মিষ্টি। এতক্ষণ পানি নিয়ে খেলতে থাকলেও এবার সাগরের ঢেউয়ের ন্যায় শান্ত হয়ে দাঁড়ায়। চোখ রাখে ইফতিয়ারের চোখে, মৃদু হেসে বলে,
আমি কথা রাখতে জানি চৌধুরী সাহেব, তাই তো মরার পরেও আমার আত্মা শান্তি পাচ্ছে না। আপনার দেওয়া দায়িত্বের ভারে নুয়ে পড়ছে। আমায় ভালো থাকতে দিলেন না আপনি। এক ফোঁটা সুখ পেলাম না আপনার ভালোবেসে। বড্ড নিষ্ঠুর আপনি, বেঈমান।
মিষ্টি রাখিতে অশ্রু জমেছে। চাঁদের আলো মুখে পড়ায় সেই অশ্রু চিকচিক করছে। বড্ড আবেদনময়ী লাগছে মিষ্টিকে। ইফতিয়ারের মনে নিষিদ্ধ ইচ্ছে জাগে, জাপটে জড়িয়ে ধরে অধরে অধর মেলানোর স্বাদ জন্মায়। এই মানব এই জনমানবহীন নির্জন সমুদ্রে নিজের পুরুষত্ব খাটাতে ইচ্ছে করছে, আদরে পিষিয়ে দিতে চাচ্ছে ছোট্ট দেহখানা। ইফতিয়ারও নেমে পড়েছে পানিতে। ধীরে ধীরে পা ফেলে এগিয়ে আসে মিষ্টির নিকট। এক হাত রাখে মিষ্টির গালে এবং অপর হাত গলিয়ে দেয় কামিজের ফাঁকে। বক্ষদেশে গিয়ে থামে হাতের ছায়া। মাথা নুইয়ে অধরের কাছে এগিয়ে আসে। তখন মিষ্টি আঙুল রাখে ইফতিয়ারের অধরে। মৃদু হেসে বলে,
এই জনমে আপনার নরম কোমল ঠোঁটের ছোঁয়া পাওয়ার ইচ্ছে পূরণ হলো না, তবে পরজনমে সব ইচ্ছে পুষিয়ে নেব। ভালোবাসায় ভরিয়ে দিব আপনার হৃদয়, আপনার ছোঁয়ায় বেসামাল হব প্রতি রাতে।
হাতের ছোঁয়া গাঢ় হতে থাকে। ব্যথা পেল বোধহয় মিষ্টি। অস্ফুট স্বরে আহ শব্দ করে ওঠে। হাত রাখে ইফতিয়ারের হাতের ওপরে, ছাড়ানোর চেষ্টা করে। ইফতিয়ার ছাড়ে না, উল্টে বল প্রয়োগ করে জাপটে ধরে এবং অধৈর্য স্বরে বলে,
আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না মিষ্টি। প্রথমবার শখ জেগেছে নারীর শরীরে সুখ খোঁজার। বাধা দিও না, কষ্ট হচ্ছে। কথা দিচ্ছি এটাই প্রথম এবং এটাই শেষ।
মিষ্টি শুনল না, বরং কঠিন গলায় বলে,
ছাড়ুন ইফতিয়ার, হাত সরান।
অভিমান হয় ইফতিয়ারের, মুখ গোমড় করে ছেড়ে দেয় মিষ্টিকে। চলে আসতে নেয় একে ফেলে। তখন শুনতে পায় মিষ্টির বলা কিছু কথা।
আপনার পূর্ণতা ভালো নেই চৌধুরী সাহেব। আমার দা ভাই তাকে ছেড়ে চলে গিয়েছে। কালকে বাবা দাদা পূর্ণতাকে মিথ্যে বদনাম দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিবে এবং মাঝ রাস্তা থেকে তুলে নিয়ে বিক্রি করে দিবে বিদেশিদের কাছে। পূর্ণতাকে বাঁচান চৌধুরী সাহেব, আপনার পূর্ণতাকে বাঁচান।
পরপর বিশাল একটা ঢেউ আসে, সে ঢেউ ঢেউ ভাসিয়ে নিয়ে যায় মিষ্টিকে।
মিষ্টি,
চিৎকার দিয়ে বসে পড়ে ইফতিয়ার। বুকটা অস্বাভাবিকভাবে কাঁপছে, গলা শুকিয়ে গিয়েছে, বড্ড পানির অভাব অনুভব করছে। চোখ খুলে ইফতিয়ার। ঘড়ির কাঁটা টিকটিক করে জানান দিচ্ছে রাত একটা বেজে গিয়েছে। ড্রিমলাইটের মৃদু আলোতে গোটা কক্ষ আলোকিত। ইফতিয়ার জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে হাঁটু মুড়ে বসে। দুই হাঁটুর ভাঁজে মুখ লুকিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। বিড়বিড় করে বলতে থাকে।
আমি নিষ্ঠুর মিষ্টি, বড্ড নিষ্ঠুর। আমাকে ক্ষমা করে দাও। কিভাবে শোধ করব তোমার ঋণ? কি করে মেটাবো তোমার দুঃখ? কোথায় গেলে তোমায় পাবো? প্রতিনিয়ত আমাকে অপরাধী করে দিচ্ছ তুমি। তোমাকে আমি ব্যবহার করলাম শুধু, একটুও ভালোবাসতে পারলাম না।
পরপরই ইফতিয়ারের মনে পড়ে পূর্ণতার কথা। চট চট করেই মাথা তোলে।
ঠিক আছে তো পূর্ণতা?
তখনই বাতাসে সা সা শব্দ শুনতে পায় ইফতিয়ার। সেই শব্দের সাথে ভেসে আসে মিষ্টির কণ্ঠস্বর। সে তাচ্ছিল্যের স্বরে বলছে,
আপনার পূর্ণতার শিয়রে বসে পাহারা দিচ্ছি আমি। যতদিন আপনার অস্তিত্ব আপনার মনে থাকবে ততদিন আপনার পূর্ণতার পিছু আমি ছাড়ব না। ছায়ার মতো পাশে থেকে বাঁচাবো তোমাকে, কথা দিলাম। কিন্তু যেই মুহূর্তে আপনি আমায় ভুলে যাবেন, সেই মুহূর্তেই আমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে ধরিত্রীর বুক থেকে।
কবুল শব্দটার মধ্যে অদ্ভুত এক শক্তি রয়েছে, যা দুটো হৃদয়কে একই সূত্রে বেঁধে দেয়। মনাকে পছন্দ নয় ইফাদের, কিন্তু নিয়তির লেখনে তাদের বিয়ে হলো। আস্তে ধীরে মনাকে মনে ধরল, ভালোবেসে ফেলল, হৃদয়ে স্থান করে নিল মায়াবিনী মেয়েটা। বারো পুরুষের সঙ্গে রাত কাটানো মেয়েটিকে ভালোবেসে বুকের মধ্যে আগলে রাখার প্রতিজ্ঞায় নিজেকে প্রস্তুত করে নিল, কিন্তু শেষ মুহূর্তে এসে ঠকে গেল। ইফাদের মনে হচ্ছে সে স্বপ্ন দেখছে, ঘুম ভেঙে যাবে আর বুঝতে পারবে এসব কিছুই সঠিক নয়, দুঃস্বপ্ন ছিল। মনা খ্যাক খ্যাক গলায় ইফাতকে ডাকছে, ডাকবে, ঘুমের ঘোরে বুকে মাথা দেবে, ভালোবাসার জোয়ারে ভাসিয়ে দেবে, কিন্তু ঘুম ভাঙছে না, স্বপ্ন মিথ্যে হচ্ছে না। দীর্ঘশ্বাস ফেলে ইফাত। গুটি গুটি পায়ে নিজ কক্ষ হতে বেরিয়ে আসে। গোটা জমিদার বাড়িতে চলছে আনন্দ উল্লাস। দশখানা গরু জবাই করে মিষ্টির খরচ করা হচ্ছে। মেহমান গিজগিজ করছে, গোটা শহর দাওয়াত করা হয়েছে নিশ্চয়ই। ইফাদের কক্ষের দুই কক্ষ পরেই অভি এবং পূর্ণতার কক্ষ। হাত কাটার পর থেকে আর কখনোই পূর্ণতার কক্ষে যাওয়ার সাহস হয়নি ইফাদের, বরাবরই দূরে থেকেছে। তবে আজকে খুব করে কথা বলতে ইচ্ছে করছে, দেখতে ইচ্ছে করছে মলিন মুখখানা। তেজি মেয়েটা শান্ত হয়ে গিয়েছে। সবসময় মাথা উঁচু করে বাঁচতে চাওয়ার পূর্ণতার মাথা নিচু হয়েছে, মুখ বন্ধ করে সহ্য করে সকলের কথা। নিয়তি কি নিষ্ঠুর, এক মুহূর্ত সময় নেয় না পরিস্থিতি পাল্টাতে। কক্ষের দরজা খোলা। ইফাত উকি দিয়ে দেখার চেষ্টা করে পূর্ণতা কি করছে, কিন্তু দেখতে পায় না। পা বাড়িয়ে চৌকাঠ পেরোতেই আবারও পা বাইর করে নেয়। দরজায় টোকা দিয়ে যাকে পূর্ণতাকে।
পূর্ণতা, ভিতরে আসতে পারি?
সাথে সাথেই জবাব আসে।
আসুন।
ইফাত ভেতরে ঢুকে পড়ে। বারান্দায় হাঁটু মুড়ে বসে আছে পূর্ণতা। উজ্জ্বলতা এসেছে মুখপানে, চোখ দুটো ভেজা নয়। ভারী অবাক হয় ইফাত, কাঁদছে না কেন? সে তো এসেছিল পূর্ণতার কান্না দেখতে। ইফাতের দিকে তাকিয়ে হাসে পূর্ণতা, শুধায়,
কাঁদছি না বলে অবাক হচ্ছেন? আমার কান্না দেখতে ভালো লাগে?
ইফাত পূর্ণতার সামনে বসে, নিজের উস্কো খুস্কো চুলে হাত বুলিয়ে বলে,
ভালো লাগে। তোমার অহংকার ভেঙে গিয়েছে পূর্ণতা। পায়ের তলার মাটি সরে গিয়েছে, তুমি হেরে গিয়েছ।
ইফাতের চোখে চোখ রাখে পূর্ণতা জবাব দেয়।
আমি হারিনি, কখনো হারব না, হারতে পারি না। জমিদারদের পাপের রাজ্য ধ্বংস করবই আমি।
পূর্ণতার মাথায় হাত রাখে ইফাত, অধৈর্য স্বরে বলে,
হার মেনে নাও পূর্ণতা, পালিয়ে যাও দূরে কোথাও, নইলে তোমার ধ্বংস অনিবার্য।
পূর্ণতা জবাব দেয় না। বাগানে তাকায়, সেখানে গরু জবাই করা হচ্ছে। রক্তে লাল হয়ে উঠেছে জায়গা। কষাটা এক বিন্দুও সময় নিচ্ছে না, মুহূর্তেই গলা থেকে মাথা আলাদা করে ছোট ছোট টুকরো করে ফেলছে।
ভয় পাচ্ছেন?
মৃদু হাসে ইফাত, আসমান পানে তাকিয়ে বলে,
একটা হাত নেই আমার, বাবাও নেই। আমি জানি তাকে মেরে ফেলা হয়েছে। আমার বউ যাকে কালিমা পড়ে বিয়ে করছি সেও আমাকে ফেলে চলে গিয়েছে। একমাত্র বোন যাকে নিজের থেকেও বেশি ভালোবাসতাম তাকেও দুহাতে কবর দিয়েছি। এরপরও ভয় পাবো? আমার তো জীবনটাই বৃথা।
পূর্ণতা ইফাতকে দেখে, খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে। আগে কখনো লোকটার দিকে ভালো করে তাকানো হয়নি, তবে আজকে দেখতে ইচ্ছে করছে। অনেক কথা বলতে ইচ্ছে করছে লোকটাকে। মানতেই হবে, অভিরাজের ভাই, অভির মতো চেহারার ধাঁচ, জমিদার জমিদার ভাব রয়েছে। পূর্ণতাকে ঠিক করে দেখতে দেয় না মমতা বেগম। কোথা থেকে দৌড়ে আসেন তিনি, টেনে তোলে পূর্ণতাকে। উত্তেজিত গলায় বলে,
ওই মাইয়া তুই পালা, তোর শ্বশুর পুলিশ নিয়া আইছে, তোরে ধইয়া দিব, তুই পালা, ওরা তোরে মাইরা ফেলবো।
বলতে বলতে চোখে পানি চলে আসে তার। পূর্ণতার হাত পা কাঁপছে, কোথায় যাবে সে? বাইরে থেকে পুলিশের গাড়ির আওয়াজ আসছে। মমতা বেগম ঘুমটা টেনে দেয় পূর্ণতার মাথায়, দুই গালে হাত রেখে বলে,
বোন রে তুই দূরে চইলা যা, যদি কোনোদিন আল্লাহ চায় আবার আমাদের দেখা হইব, তখন তোরে সব বলবো। যা বোন, খবরদার বাপের বাড়ি যাবি না, ওনারা তোরে ওইখান থেকে ধরে আনবো।
মমতা পূর্ণতার অনুমতি না নিয়েই টানতে টানতে নিয়ে যেতে থাকে বাড়ির পেছনের দিকে। ইফাতও পিছনে পিছনে যায়। ইতিমধ্যেই জমিদারের হাঁক ডাক শোনা যাচ্ছে। পূর্ণতাকে বসার ঘরে নিয়ে যেতে বলা হচ্ছে। কমলা থরথর করে কাঁপতে কাঁপতে পূর্ণতার কক্ষের পানে ছোটে। আগে থেকে একদম আন্দাজ করতে পারেননি তিনি। এখন কি করে বাঁচাবে পূর্ণতাকে, কি করেই বা খবর দিবে ইফতিয়ার চৌধুরীকে? মমতা বেগম আঁচলে লুকিয়ে রাখা চাবি দ্বারা দরজা খোলে। পূর্ণতার গালে হাত রেখে ছলছল নয়নে তাকায়।
আল্লাহ তোকে ভালো রাখুক, ভালো থাকিস পূর্ণতা, আফসোস রাখি আফসোস রাখিস না, জাহান্নাম থেকে মুক্তি পেলি, শুকরিয়া আদায় করিস।
মমতা বেগমকে জাপটে জড়িয়ে ধরে পূর্ণতা, ফুপিয়ে কেঁদে ওঠে।
আমি পালাবো না দাদি, উনি আসবে। উনি এসে আমাকে না পেলে যে ভীষণ দুঃখ পাবে, পাগল হয়ে যাবে।
তাচ্ছিল্যের স্বরে মমতা বেগম বলে,
তোর উনি আসবে না, ফিরবে না কোনোদিনও। তার সিদ্ধান্তেই তোকে পুলিশে ধরতে এসেছে। তোর জানোয়ার থানায় ডায়েরি করে গিয়েছে যে তার বউ পরকীয়ায় লিপ্ত হয়েছেন ইফতিয়ার চৌধুরীর সাথে। তার বউ আর প্রেমিক মিলে খুনের হুমকি দিয়েছে বিধায় তিনি দূর দেশে পাড়ি জমিয়েছে।
কান্না থেমে যায় পূর্ণতার। স্তব্ধ দৃষ্টিতে তাকায় মমতা বেগমের পানে। মোটেও বিশ্বাস করল না তার কথা। এমনটা কখনোই করতে পারে না অভিরাজ, কখনোই না। ভীষণ ভালোবাসে কিনা। ঘোর প্রতিবাদে সুরে কিছু বলতে চায় পূর্ণতা, শোনে না মমতা। ধাক্কা দিয়ে দরজার বাইরে বের করে দেয় এবং সাথে সাথে দরজা আটকে ফেলে। বুক ফেটে কান্না আসে পূর্ণতার। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। ভাগো, এ কেমন খেলা তার সাথে খেললো? কোথায় এনে ফেললো তাকে? কোথায় যাবে এখন? হাঁটু মুড়ে বসে পড়ে সেখানেই। জমিদার বাড়ির ভেতর থেকে হম্বিতম্বির আওয়াজ আসছে। জমিদার চারিদিকে লোক ছড়িয়ে দিচ্ছে পূর্ণতাকে খুঁজতে। পুলিশ অফিসার থানায় কল করে আর কিছু কনস্টেবল ডেকে পাঠায়। যে করেই হোক খুঁজে বের করতে হবে পূর্ণতাকে। এত সব আওয়াজের মধ্যে পূর্ণতার কানে ভেসে আসে অভিরাজের গলার স্বর। সে করুণ স্বরে বলছে,
আমাদের বিচ্ছেদ হয়নি, শুধুমাত্র পরিস্থিতি আমাদেরকে আলাদা করেছে। তুমি অপেক্ষা করো পূর্ণতা, আমি ফিরে আসবো।
তাচ্ছিল্য হাসে পূর্ণতা। আসমান পানে তাকিয়ে উচ্চস্বরে বলে ওঠে,
আমি অপেক্ষা করছি, তবে আপনাকে ফিরে পাওয়ার জন্য নয়, নিজে ফুরিয়ে যাওয়ার জন্য।
ইতিমধ্যে ইফতিয়ারের কানে পৌঁছে গিয়েছে সমস্ত ঘটনা। মাগরিব এর আজান পড়েছে কিছুক্ষণ আগে। চারদিক অন্ধকারে ঢেকে গিয়েছে। জমিদার বাড়ির চারপাশে পুলিশের ছড়াছড়ি। গোটা এলাকায় জমিদারের লোকজন ছোটাছুটি করে খুঁজে চলেছে পূর্ণতাকে। গলা শুকিয়ে আসছে ইফতিয়ারের। হারানোর ভয় বুকের ভেতরে টানা বাঁধে। থরথর করে কেঁপে ওঠে হাত পা। কান্না পাচ্ছে ভীষণ। অবাক হয় ইফতিয়ার। মিষ্টির মরে যাওয়ার খবরও তাকে এতটা কষ্ট দেয়নি, অথচ পূর্ণতাকে দেখতে পাবে না ভাবলেই হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। পূর্ণতা মরে গেলে বোধ হয় ইফতিয়ার চৌধুরীকে এক সেকেন্ডও বাঁচানো যাবে না। ইফতিয়ার চোখ বন্ধ করে মিষ্টিকে ডাকে মনে মনে।
মিষ্টি, আমাকে পূর্ণতার খোঁজ জানিয়ে দাও। কোথায় আছে আমার পূর্ণতা? কি অবস্থায় আছে?
মিষ্টি বোধ হয় খিলখিল করে হেসে উঠল। দুষ্টুমির স্বরে বলল,
খুঁজে নিন চৌধুরী সাহেব, ভালোবাসার পরীক্ষা দিন।
ইফতিয়ার ফুপিয়ে কেঁদে ওঠে। হাঁটু মুড়ে বসে পড়ে রাস্তার মাঝখানে। চিৎকার করে বলে ওঠে,
ওকে খুঁজে না পেলে ইফতিয়ার বাঁচবে না। পৃথিবীর কোনো শক্তি ইফতিয়ারকে বাঁচাতে পারবে না।
মিষ্টি বোধ হয় আহত হলো। কান্না জমল কি আঁকিতে? করুণ স্বরে বলে উঠল বোধ হয়।
আমায় ভালোবাসলেন না কেন চৌধুরী সাহেব? আপনার থেকে একটু ভালোবাসা পাবো বলে, আপনার আখিতে মিষ্টি নামের অশ্রু দেখব বলে মৃত্যুকে আলিঙ্গন করলাম, তবুও একটু ভালোবাসা পেলাম না। আমার থেকে অভাগী আর দুটো আছে কি?